আজকাল পৃথিবী থেকে বিজ্ঞানী ও মহাকাশচারীদের প্রায়শই আন্তর্জাতিক space স্টেশনে যাতায়াত একটি রুটিন বা নিত্যনৈমিত্তিক ঘটনা। কিন্তু কথা হলো, মহাকাশ স্টেশনে গিয়ে মহাকাশযানগুলো কোথায় এবং কিভাবে নোঙর ফেলে বা ডক করে? আসলে মহাকাশ স্টেশনের বাইরের দিকে আছে ভিন্ন ভিন্ন মাপ, ডিজাইন ও ব্যাসার্ধের মোট 13টি Docking পোর্ট এবং অ্যাডাপ্টার, যার মধ্যে 8টি পৃথিবীর বিভিন্ন দেশের অতিথি মহাকাশযানগুলোর জন্য, 4টি শুধুমাত্র রাশিয়ার মহাকাশযানগুলোর জন্য এবং 2টি বিভিন্ন আন্তর্জাতিক মহাকাশ গবেষণা সংস্থাসমূহের সম্মিলিত ব্যবহারের জন্য। এছাড়াও সেখানে আছে একটি প্রেসারাইজড Docking অ্যাডাপ্টার এবং 2টি কমন বার্থিং মেকানিজম। পক্ষান্তরে এক একটি মহাকাশযানেও থাকে বিভিন্ন মাপ ও ডিজাইনের Docking হ্যাচ। space স্টেশনে পৌঁছে মহাকাশযানটি স্বয়ংক্রিয় সেন্সরের সাহায্যে এক Docking হ্যাচের মাপ ও ডিজাইন অনুযায়ী স্টেশনের সবচেয়ে সুবিধাজনক Docking পোর্টটি খুঁজে নিয়ে প্রথমে সফট ক্যাপচারিং রিং ও পরে টাইট লকিং হুকের সাহায্যে এর সাথে দৃঢ়ভাবে যুক্ত হয়।
Completing the external link. Next comes the more crucial